আমি আজকে একটা মিথিলার জন্য জামা এনেছি, দেখি মিথিলার পছন্দ নেই। আইনি লুকাই রাখছিলাম, ওক জানাইনি, বুঝছেন? আমি কালকে পরশু দিন আনছিলাম, মার্কেটে গেছিলাম, আনছি। এটা আমার পছন্দ, দেখি ওর আবার পছন্দ হয় না না হয়। মিথিলা, মিথিলা, এদিকে আসো।
কি?
তোর জন্য একটা জামা এনেছি, দেখ খুললে দেখ, দেখি খুলে দেখ।
আচ্ছা দেখি দেখি, আমার না দিকে জামা আনতে গেছে কি লিগার আমার মাপ দেখা।
তুই তো জানোস মার্কেটে গেলে খালি আমি তোর কাপড়টাই পছন্দ হয় আমার, জানোস?
আচ্ছা এটা পরে দেখি।
আচ্ছা দেখ, সুন্দর করে দেখ।
এই কালার আমার পছন্দ না।
আচ্ছা দেখ আগে, এই কালার পছন্দ না, এই কালার পছন্দ না, কি রে তুই এমন করস?
এটা কি জামা আছে?
দেখছে কেমন করে, কেমন করে,
এটা কি, এটা কেমন?
কি রে তোর পছন্দ হয় না? এত সুন্দর জামা দে তোর পছন্দ হয় না? হ্যাঁ
আমি এইসব জামা নিব না।
এ মা,
আর এটা কি পায়জামা? আমি পায়জামা নিব না।
হ্যাঁ
এইসব জামা আমি নিব না,
কেসে এই জামাটা খারাপ হয়ে কি হলো?
আমার এটা পছন্দ না।
এখন দাঁড়া দেখি তো, থাম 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 কইছি না,
আমি এই জামা নিব না।
আমি দেখে থাম, সুন্দর লাগে নাকি দেখে। দেখছো কত সুন্দর মানায় জামাটা, জামাটা
আমি এই জামা নিব না। আমি এই জামা নিব না।
তুই কি নিবি না জামা?
না না, আমি এই জামা দেখি, জামাটা দেখি কি ফুটপাতের জামা আনছে, মাত্র ছয়শো টাকা দাম।
নিবি না? ও আল্লাহ খুদা, আমি যে মার্কেটের ভিতর তো পনেরোশো টাকা দিয়ে জামাটা কিনলাম, কার জন্য কিনলাম ক? আমি নিজে না খাইয়ে না পরে খালি ওরই দেই, আমি সব সময় ওরই দেই।
এই জামা আমার একটু পছন্দ না।
আমি আমি কি করি মার্কেটে গেলে খালি ওর কোন জায়গায় জামা আছে, কোন জায়গায় গেঞ্জিটা সুন্দর, কোন জায়গায় জামাটা সুন্দর, আমি খালি দেখি আর চয়েস করি। দেখেছ এত সুন্দর একটা জামা আনছি, কত সুন্দর কালারটা, ভদ্র কালার, কত সুন্দর কালার, পিনলেও মানাইবো, কত সুন্দর মানাবে, আমারই কত সুন্দর মানাচ্ছে বুড়া মানুষটা।
তুমি লো, এটা তুমি লো, আমি নিব না এটা, আমি এটা নিব না।
দেখেন আমি বুড়া মানুষটা দেখেন আমার কত সুন্দর মানাইতেছে, দেখেন কত সুন্দর মানায়।
তুমি পরিও এটা, আমি পরতাম না।
হ্যাঁ আমার যে শর্ট হবো, আমি আমি শর্ট জামা পরি না কো,
শর্ট হোক, শর্ট হলে সমস্যা নাই, তেলের দাগ পড়ছে কে?
এটা ফেলাই দিয়ে মনে করাইলি, ওই সেদিনকে বাদাইছিলি, সেদিনকে বুঝছি।
আমি এই জামা নিমুই না, এক কথাই শেষ। আমি এই জামা নিমু না, নিমু না, নিমু না, নিমু না, না,
দেখে আরেকবার নিবি না? দেখি তো আমি আমি গায়ে দিই, দেখি তোর মাটা খান দিন আমার মানায়নি, আমি দেখতে দিলে ধর দেখি কত সুন্দর একটা জামা এনে দিচ্ছি, ভালো লাগে না আর কিন্তু আমি না, আমার দরকারই না। দেখছো কি সুন্দর লাগছে, আরে বাবা দেখছো কি সুন্দর লাগে, সুন্দর লাগে না?
না।
এই যে দেখ কত সুন্দর লাগে। ওমা পিছলে যাচ্ছে দেখো, এটা দিয়ে বাঁধতে হবে করে, ভালোই লাগে, যে সুন্দর লাগে।
আমি তো সুন্দর লাগুক বা অসুন্দর লাগুক, আমি এই জামা নিমু না। তোমার কাছে তুমি তোমার জামা রাখো।
লিবি না?
না না।
লিবি না? যা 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 বাইরে যা।